Subhanallah, glory be to Allah.
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষি শিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুখল আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমার কোথাও অবস্থান করছি, বর্তমানে আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানা চাপিলা গ্রামে আপনাদের সেই সুপরিচিত আলামিন ভাইয়ের বাণিজ্যিক খামারে। আলামিন ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিশ্বস্ত সহিত অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় করে আসছেন। বর্তমান আলামিন ভাইয়ের বাণিজ্যিক খামারে কোন কোন জাতের ছাগলের কালেকশন রয়েছে চলুন আজকে সেগুলো দেখবো। আসসালামু আলাইকুম আলামিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
তো বরাবরের ন্যায় পেরিয়ে তো আবারও চলে আসলাম ভাই আপনার বাণিজ্যিক খামারে।
ভাই সব নতুন ছাগল, পুরাতন ছাগলটা আর নাই কই ইনশাল্লাহ।
সব নতুন। জি জি জি। কি কি জাতের ছাগল রয়েছে আজকে দর্শকদের জন্য?
আজকে শিরোহি আছে, হরিয়ানা আছে, হ্যাঁ বিটল আছে, হ্যাঁ সম্পূর্ণই ধরেন সব যাই হোক কিছু কিছু আছে।
জি জি জি। আচ্ছা আচ্ছা, তো প্রাইসটা কেমন হতে যাচ্ছে?
ভাই আমি অল বাংলাদেশ গ্যারান্টি দিতে পারবো না,
আচ্ছা আচ্ছা,
অল বাংলাদেশ গ্যারান্টি দিতে পারবো না, খামারই গ্যারান্টি দিতে পারবো।
খামারি।
হ্যাঁ, কারণ ইউটিউবে একটা গৃহস্থ লোক 5টা ছাগল নিয়ে এসে যদি 5টা এমনি দেয় তাহলে অল বাংলাদেশ গ্যারান্টি দিতে হলে ওই ছাগল আমার বাড়িতে নিয়ে যায় পৌঁছায় দিলে গান আমারটা গ্যারান্টি নাকি?
আচ্ছা আচ্ছা, জি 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 জি।
এটাই তো। তে এই খামারই গ্যারান্টি ভাই আমার, যে ছাগল 10টা ভিডিও দেখবেন একটা নেবেন,
আচ্ছা আচ্ছা, 10টা দেখে একটা নেবে।
একটা নেবেন।
আর সচরাচর যাচ্ছে তো?
হ্যাঁ যাচ্ছে অল বাংলাদেশে যে কোনো জেলা, নাম ঠিকানা ফোন নাম্বার বাসের বক্সে যদি ছাগল হারায় যায় মারা যায় পুরাটা ড্রাইভার আমার, আপনার 10টা টাকাও ডোনেশন দিতে হবে না, সম্পূর্ণ আমার।
জি জি জি।
সেক্ষেত্রে নাম ঠিকানা ফোন নাম্বার, হ্যাঁ বাংলাদেশের যে কোনো প্রান্তে, যে কোনো প্রান্তে
নাম ঠিকানা ফোন নাম্বার হলে চলে যাচ্ছে যে কোনো প্রান্তে। তো দর্শক, কথা দীর্ঘত করবো না, যেগুলো ছাগল আজকে আলামিন ভাই থাকবে সেগুলো ছাগল আমরা দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু স্ক্রিনে দেওয়া থাকে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে আলামিন ভাইয়ের সাথে কিন্তু কন্ট্যাক্ট করবেন। আর নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজটা দেখবেন অবশ্যই পেজটি ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দেবেন। দর্শক, পুরো সময় সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। আলামিন ভাই, শুরুতে কি এই চমৎকার ছাগলটা শুরু করবো আজকে?
ভাই। হ্যাঁ ভাই ইনশাল্লাহ এটা দিয়ে শুরু করব।
এই যে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ ভাই, ছাগলটার কালার কিন্তু একদম অসাধারণ।
জটিল কালার,
জি জি, এটা কি জাতের ভাইজান?
এটা শিরোহি সাথে বিটল কিছু সংমিশ্রণ ভাই।
শিরের সাথে বিটলের সংমিশ্রণের ক্রস, উন্নত উন্নত ক্রস।
হ্যাঁ উন্নত।
এটার বয়সটা কেমন যাচ্ছে?
বয়স চলেছে ভাই নতুন দুই দাঁত, নতুন দুই দাঁত।
নতুন দুই দাঁত, নতুন দুই দাঁত দেখতে পাচ্ছেন। আর এগুলো কিন্তু আসলে খামার উপযোগী ছাগল, অনেকদিন বাচ্চা নিতে পারবেন এবং হাইটও বাড়বে।
হ্যাঁ খামার উপযোগী। হ্যাঁ ইনশাল্লাহ হাইটে আছে ভাই মোটামুটি 30 আছে।
30 আছে, মানে দুই দাঁতের ছাগল দেখুন এখনই হাইটফুল, হ্যাঁ বাড়বে আরও।
হ্যাঁ হ্যাঁ
এটার কোনো বর্তমান অবস্থা ভাইজান?
বর্তমানে এটা চলতেছে 1 মাস ভাই, এক মাস, এক মাসের চলতেছে।
এক মাস, এক মাস চলতেছে।
অরিজিনালি আপনার বিটল পাঠা দিয়ে প্রজনন করানো।
জি জি, এই যে সেক্ষেত্রে বাচ্চা তো একদম ভালো মানে বের হবে।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, এর মায়েরও ছিল 3টা, এখন এদের কয়টা হবে আল্লাহ পাক জানে।
জি জি, এটা নিউ মডেল ভাই, প্রথমবারের মতো।
হ্যাঁ নিউ অ্যাডাল ভাই, এবারই প্রথম। এই দেখেন না সাইডে হাইটটা কি।
জি জি। আচ্ছা, কোনো দর্শক বা ক্রেতা যদি এটা পছন্দ হয় ছাগলটা, দামটা কেমন পড়বে ভাই?
এটা কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয় এই ছাগলটা নিলে পারে দাম নিব 15,500 টাকা।
15,500।
15,500,
জি, তারপরেও যে কোনো একটা খরচ আপনি বহন করে থাকেন।
যে কোনো একটা খরচ আমি বহন করে থাকি ভাই।
ভাই বিগ সাইজের ছাগল দেখতে পাচ্ছি।
হ্যাঁ ভাই, এটাও নতুন 2 দাঁত।
জি,
হ্যাঁ এটা চলতেছে 52 দিন, 52 দিন।
52 দিন। আচ্ছা আচ্ছা, কি বাড়তেছে ভাই?
এটা তোতাপুরি পাঠা দিয়ে প্রজনন করানো ভাই।
জি, দুই দাঁতের ছাগল তো বিগ সাইজ ভাই।
Big size,
এটার বর্তমান কি অবস্থা বলুন?
বর্তমান 52 দিন রানিং চলতেছে ভাই, তোতাপুরি পাঠা দিয়ে ব্রিডিং করানো।
জি জি জি, এই যে ব্রিডিং করানো। আর হাইটে কেমন যায়?
হ্যাঁ এই দেখেন, এটা হাইটে 32 চলতেছে ভাই।
32 চলতেছে, অনেক লম্বা তো ভাই ছাগলটা।
হ্যাঁ ইনশাল্লাহ।
সেও দেখুন,
সেও আছে আপনার 42-43 ইঞ্চি।
তো এই ছাগলটা তো আরও বাড়বে, খামার উপযোগী জিনিস।
হ্যাঁ ভাই, এটা বাইরে বাইরে তো ছাগল ভাই।
ভাইজান, কোনো দর্শক বা ক্রেতার যদি এই বিগ সাইজের ছাগলটি পছন্দ হয় সেক্ষেত্রে দামটা কেমন আসবে?
এর দাম নেব ভাই 23,000 টাকা।
23,000 টাকা।
হ্যাঁ 23,000 টাকা নেব।
জি জি, এই যে দেখুন
কোনো দর্শক ক্রেতা ভাই নিলে দাম নেব 23,000 টাকা।
একদম উন্নত ক্রস।
যেমন কালার সেরকম মনে করেন যে উচ্চতা, বডি ফিটনেস, লম্বা, সব দিক দিয়ে সৌন্দর্য, চমৎকার একটা ছাগল।
জি, উচ্চতা, জি জি, সব দিক দিয়ে সৌন্দর্য। এই যে তারপরেও যেমন একটা খরচ তারপরে মনে করে থাকেন।
হ্যাঁ যে কোনো একটা খরচ দিব ইনশাল্লাহ ভাই।
ভাইজান একদম অসাধারণ ছাগল দেখতে পাচ্ছি ভাই।
ভাই এটা হরিয়ানার সাথে বিটল সংমিশ্রণ, এই দেখেন শিং, দেখেন শিং আসছে হরিয়ানার।
জি জি, সাইজ তো বিগ ভাই,
হ্যাঁ ভাই বিগ সাইজের ছাগল।
বিগ সাইজের ছাগল দেখুন। এই যে ভাই বয়সটা কেমন যাচ্ছে এটা?
বয়স তো ভাই এটা 6 দাঁত হওয়ার কথা,
এখন দেখা যাক কয় দাঁত হয়।
2 দাঁত ভাই, 2 দাঁত।
কবলে দুই দাঁত, কবলে দুই দাঁত আপনার দেখা দিলাম। এই যে, আর হাইটে কেমন কিটা?
এটা হাইটে চলতেছে 32 ইঞ্চি ভাই, 32।
32 ইঞ্চি। তো দেখুন দুই দাঁতের ছাগল, হাইটে দেখুন কত লম্বা, আর সেওটা দেখুন একদম সুঠাম দেহের।
হ্যাঁ হাইটেও আছে আপনার, ইয়ে তো আছে ভাই, দাঁতে আছে, রূপে গুণে কানে সব দিক দিয়েই একটা ছাগলের যা লাগে বৈশিষ্ট্য ভালো মানের হতে ভাই।
জি জি, একদম সুঠাম দেহের জিনিস। হ্যাঁ ভাইজান, এটার বর্তমান অবস্থা?
বর্তমানের অবস্থা এটা 1 মাস চলতেছে ভাই, তোতাপুরি পাঠা দিয়ে প্রজনন করানো, হয়তো বা প্রজননের ভিডিওটা পাইলে দেওয়া যাবে, সমস্যা নেই।
জি জি জি, তা তো অবশ্যই। আর সেক্ষেত্রে বাচ্চা তো একদম ভালো মানে বেরোবে।
হ্যাঁ ভাই ইনশাল্লাহ, ছাগলও দেখতে হবে
এই যে দামটা কেমন পড়বে ভাইজান?
ভাই। এই ছাগলটা নিলে কোনো দর্শক ক্রেতা ভাই নিলে দাম নেবো 21,000 টাকা, 21,000 টাকা।
21,000 টাকা। আর এগুলা ছাগল কিন্তু সেও ভালো, অনেক বাড়বে। হ্যাঁ, আর তারপর যখন একটা খরচ তারপর বহন করে থাকেন।
হ্যাঁ যে কোনো একটা খরচ দিয়ে দেবো ভাই।
যান, এবার আমাদের কি ছাগল দেখাবেন বলুন?
একখানে মার্বেল চোখের।
মার্বেল চোখের বিটল।
হ্যাঁ বিটল, মার্বেল চোখ মানে বিটল।
জি জি, এই যে আম পাতা কান, সিংহ পিছনের দিকে একদম উন্নত ক্রস।
হ্যাঁ হ্যাঁ উন্নত কোচ ভাই।
ভাই তো এটার বয়সটা কেমন যাচ্ছে?
এর বয়স চলতেছে ভাই 0 সাইজের দাঁত, এই দেখেন দাঁতই হয় না এখনো।
জিরো সাইজের দাঁত, এখনো দাঁতই হয় নাই, দাঁতই হয় নাই। তো এখন হাইটে কেমন যাচ্ছে?
এটার হাইটে চলতেছে 29।
29।
হ্যাঁ 29।
বাড়বে তো, আর খাওয়া দাওয়া তো একদম পারফেক্ট।
হ্যাঁ ভাই খাওয়া দাওয়া একদম, তারপরে ব্রিডিং করানো আছে, ব্রিডিংয়ের ভিডিও নাই, কিন্তু ছাগলটার ব্রিডিং করানো আছে, সেক্ষেত্রে পেটের সাইজে পশমে বোঝা যাচ্ছে যে ইনশাল্লাহ টিকে গেছে কাপ।
জি জি, এই যে মানে আজকের ছাগলগুলো প্রায় খামার উপযোগী সব, হ্যাঁ, অনেকদিন বাড়বে।
হ্যাঁ
এটার দামটা কেমন আসে ভাই?
ভাই, এটা কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয় সেক্ষেত্রে এই ছাগলটার দাম নেব 13,000 টাকা।
13,000 টাকা।
13,000, অনলি 13,000।
এটা বাচ্চা কিনতে গেলেও কিন্তু 15 থেকে 20,000 টাকা লাগে।
আরও 500 টাকা কম নেব একদম 12,500, 12,500।
12,500। আর তারপরেও যে কোনো একটা খরচ বহন করবেন।
যে কোনো একটা খরচ বহন করব ভাই।
যান, চমৎকার জিনিস,
সবই আছে, শুধু কান্ডা ফোল্ডিং নেই ভাই।
কানটা ফোল্ডিং নাই, কিন্তু কান লম্বা আছে।
না না, কান লম্বা আছে, দেখেন শিঙের ভাঁজ, কালার, হ্যাঁ হরিয়ানার বর্ডারের কালার, হরিয়ানার যেটা বৈশিষ্ট্য সব আছে।
জি, চন্দ্রমুখী বর্ডারের যে র্যাকটা থাকে, জি জি, খালি কানটা ফোল্ডিং আসলে এটা অরিজিনাল দাবি করতে পারতেন।
কানটার ফোল্ডিং নেই, অরিজিনাল 100, তারপরে ওটা 90%
জি, 90% একদম উন্নত, উন্নত ক্রস।
উন্নত।
হ্যাঁ, তো ভাই এটা কয় দাঁত যাচ্ছে?
তারপরে ছাগলটা এই দেখেন দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত, দুই দাঁত। আর এই যে দেখতে পাচ্ছি তো হাইটে তো অনেক,
হ্যাঁ, এটা প্রজনন করানো আছে 1.5 মাস ভাই, এটা 1.5 মাসের প্রজনন করানো আছে।
1.5 মাস। জি
সেক্ষেত্রে ধরেন অরিজিনাল হরিয়ানা পাটা দিয়ে এই ছাগলটা প্রজনন করানো।
জি জি, এই যে তাহলে সেক্ষেত্রে তো বাচ্চা খালি পাঠারটা কান চলে আসলে তো বাচ্চা একদম 100 আসবে।
ভাই 100 পাটা দিয়েই প্রজনন করানো ভাই।
জি জি, খালি কানটা চলে আসলে পাঠারটা বাচ্চা অরিজিনাল।
তারপরেও দেখেন একটা জিনিস, সেটা হচ্ছে যে ছাগলটার পশমগুলো দেখছেন, পেটের সাইজটা দেখেন, ইনশাল্লাহ গাব টিকে যাবে।
জি একদম, জি জি, সুঠাম দেহের, হ্যাঁ, তেল তেলে ভাব। তো সেক্ষেত্রে এটার দামটা কেমন পড়বে ভাই?
এটা কোনো দর্শক ভাই ক্রেতা ভাই যদি নেয় দাম নেব 23,500 টাকা, অনলি 23,500।
23,500। জি জি, আর এটা নিউ অ্যাডাল্ট প্রথমবারের মতো।
নিউ অ্যাডাল, হ্যাঁ প্রথমবারের মতো।
এই যে তারপরেও যে কোনো একটা খরচ আপনি বহন করে থাকেন।
যে কোনো একটা খরচ আমি দিয়ে দেবো ভাই।
আলুন ভাই একদম বিগ সাইজের ছাগল ভাই।
ভাই মনে হচ্ছে আমার সমান সমান হয়ে গেছে।
জি জি জি, এই যে মাথা তো একদম বুক পরিমাণ ভাই, অনেক বিগ সাইজ।
হ্যাঁ ভাই ইনশাল্লাহ। হ্যাঁ ভাই, এটা শিরোহির ক্রসবিট।
তো এটা কি জাতের ভাইজান? শিরোহির ক্রস বিট।
হ্যাঁ ক্রসবিট।
তো হাইটে তো অনেক লম্বা,
হ্যাঁ ভাই আছে মোটামুটি 33। হ্যাঁ
33 হাইটে আছে। হ্যাঁ, এই যে প্লাস ছাড়া মাইনাস খুব কম হওয়ারই হবেই না প্লাস।
33 প্লাস হবে ভাই, না মাইনাস হবেই না, না
আচ্ছা যাই হোক, এটা কিন্তু সুঠামদের ছাগলটা আমরা দেখাই দিই ভালো করে আপনাদের। এই যে খাওয়া দাওয়া কিন্তু একদম মাশাআল্লাহ ভাই।
আল্লাহর রহমতের জিনিস ভাই। তিনটে করে বাচ্চা হয়, তিনটে করে বাচ্চা।
তিনটে করে বাচ্চা হয় বলেন কি? আর এটা তো পূর্বে বাচ্চা ছিল, রানিং জিনিস আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ রানিং জিনিস
কয় দাঁত যাচ্ছে এটা দেখা দেন ভাই।
ভাই। এটার দাঁত যাচ্ছে আপনার হলো 5 দাঁত, 5 দাঁত আর 6 দাঁত ধরেন, 5 দাঁতের হিসেব তো আর হয় না।
পাঁচ দাঁত, পাঁচ দাঁত যাচ্ছে, ছয় দাঁতই ধরবো আমরা। তো সেক্ষেত্রে এটা বর্তমান কি অবস্থা রয়েছে?
বর্তমানের অবস্থা রয়েছে এটা 1 মাস প্লাস, 1 মাস প্লাস অরিজিনাল শিরোহী পাঠা দিয়ে প্রজনন করানো।
1 মাস প্লাস
সেক্ষেত্রে এই দেখেন দুধের রেকর্ড। হ্যাঁ বাচ্চা যে পূর্বে ছিল এটা হলো তার নমুনা, এই দেখেন।
তার নমুনা, এই যে পূর্বে বাচ্চা ছিল।
হ্যাঁ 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 পূর্বে বাচ্চা ছিল।
জি জি, এই যে রানিং জিনিস।
ছাগলটার এই পশমের কারণে বাট দেখা যায় না ভাই, এত পরিমাণে পশমের পাশার পশম।
জি জি, তো এটা কি পাড়া দেখানো ভাই?
শিরোহী পাঠা দিয়ে প্রজনন করানো ভাই 1 মাস প্লাস।
শিরে পাড়াতে প্রজনন করানো।
তাই না?
হ্যাঁ, দামটা কেমন আসে ভাইটা?
ভাই কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয় ছাগলটা, সেই ক্ষেত্রে এই ছাগলটার দাম নেব 26,500 টাকা, 26,500 টাকা।
26,500। জি জি জি, বিগ সাইজের, সেম কালার।
হ্যাঁ, এপার ওপার সেম কালার, দেখে লিখ, সমস্যা নাই দর্শক, একবারের কাছে পাঁচবার দেখে সমস্যা নাই।
জি জি, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, যে কোনো একটা খরচ দিব, ছাগলটার আগে দেখতে হবে, বডি ফিটনেস দেখতে হবে, ডবল বডির ছাগল।
আর তারপরেও যে কোনো একটা খরচ আপনি বহন করে দেবেন। জি জি, এই যে অনেক লম্বা, ডাবল বডির ছাগল।
হ্যাঁ, 45 থেকে 50 কেজি লাইভ ওয়েট আসবে,
জি জি
হ্যাঁ, লম্বায় আসবে 50 প্লাস, এত লম্বা লম্বা ছাগল।
জি ভাইজান, একদম দেখতে পাচ্ছি চমৎকার একটা জিনিস ভাই।
ভাই ভাই সব আছে, কান শিং কালার ইনশাল্লাহ।
জি জি, এই যে
হরিয়ানার একটা পাটির বাচ্চা, মেয়ে বাচ্চা ভাই, একটা মেয়ে, হ্যাঁ পাটির বাচ্চা।
হরিয়ানার পাটি বাচ্চা, এই যে দেখুন। তো বাচ্চার তো কিন্তু সেও ভালো, হ্যাঁ, ডবল হার্টি জিনিস।
হ্যাঁ, কানের ফোল্ডিং, শিংয়ের ভাঁজ আসতেছে, কালার।
জি,
4 মাস বয়স এখনো হয়নি ভাই।
4 মাস বয়স এখনো হয় নাই।
না না না, 4 মাস এখনো হয়নি।
তো 4 মাস না যেতেই কিন্তু বেশ হাত পা একদম দেখুন লম্বা তো।
হ্যাঁ, মনে হচ্ছে যে 7-8 মাসের বাচ্চা, কিন্তু না।
হ্যাঁ জি জি, এই যে দেখুন সেও ভালো, হ্যাঁ, বাড়বে।
হ্যাঁ, সে ভালো। এই যে হ্যাঁ, র্যাক, কানের ফোল্ডিং, হ্যাঁ উঠতেছে।
হরিয়ানার যে র্যাকটা রয়েছে সম্পূর্ণ কান শিংটাও কিন্তু পেঁচানো উঠতেছে। সেক্ষেত্রে এটার দামটা কেমন আসে?
কোনো দর্শক বা ক্রেতা ভাই যদি নেয়, এটা একটা কিন্তু ভাই পাঠির বাচ্চা, মেয়ে বাচ্চা।
জি জি,
কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয়, সেক্ষেত্রে এই বাচ্চাটার দাম নেব 13,000 টাকা ভাই, 13,000 টাকা।
13,000 টাকা। জি জি, তারপরেও তো যে কোনো একটা খরচ আপনি বহন করে দেন।
হ্যাঁ, যে কোনো একটা খরচ দিয়ে দিব ইনশাল্লাহ।
এই যে চমৎকার একটা জিনিস। তবে যারা বাচ্চার বিজনেস করে, হ্যাঁ, তাদের কাছে এই বাচ্চাটা থাকলে বিষের কোনো মান নাই, কোনো কথা হবে না অন্তত।
না, বিশের নিচে কোনো কথা হবে না। না,
হ্যাঁ, সেক্ষেত্রে এই যে আলামিন ভাইয়ের কাছে এই যে পাচ্ছেন এই দামে।
বাচ্চা তো আমিও বিক্রি করি না, এখন মার সঙ্গে আনছিলাম তাই।
জি, এই হচ্ছে অবস্থা। হ্যাঁ, যাচাই বাছাই করলে আপনারা বুঝতে পারবেন যে দামটা ভাই কি চাইলো।
হ্যাঁ, কি চাইলাম, আর আরো 5টা ভিডিও দেখবেন তাহলেই বুঝতে পারবেন
জি ভাই। আলামিন ভাই, বিগ সাইজের অসাধারণ ফিটনেসের একটা ছাগল ভাই,
ভাই। একেবারে কি আর বলবো, বিটল ভাই।
বিটল।
হ্যাঁ বিটল।
এই যে দেখুন, তো একদম বিগ সাইজ।
হ্যাঁ, বয়সটা তো ভাই এটা 2 দাঁত,
বয়সটা কেমন যাচ্ছে? 2 দাঁত।
2 দাঁত, 2 দাঁতও না ভাই, 3 দাঁত, 3 দাঁত, 3 দাঁত।
2 দাঁতের ছাগল দেখুন কত, 3 দাঁত। এই যে 3 দাঁত।
হ্যাঁ, এটার হাইটে 34 ভাই, 34।
এর হাইটে কেমন যাচ্ছে? 34। তো অনেক লম্বা তো ভাই।
এই দেখেন চামড়া আরো লুজ কি দেখছেন,
জি জি জি, এই যে অনেক লম্বা দেখুন।
50 থেকে 55 কেজি লাইভ ওয়েট।
তো এরা তো ভাই আরো বাড়বে।
হ্যাঁ বাইরে তো এটার অর্ধেক বয়স, তারপরেও আবার এক মাস রানিং চলতেছে, অরিজিনাল নাগরা বিটল পাঠা দিয়ে প্রজনন করানো, সেটার ভিডিও আছে, ভিডিও না দেখালে লেয়ার দরকার নাই, নিশ্চিন্তে।
জি জি, তাহলে তো কোনো নিশ্চিন্তে নিতে পারে, কোনো টেনশন নাই।
তারপরে দ্বিতীয় কথা, ছাগলটা একবার বাচ্চা দিছে, এবার দ্বিতীয়, হ্যাঁ রানিং ভাই।
দিছে রানিং। আর ছাগলটা কিন্তু সুঠাম দেহের ছাগল ভাই, দেহ কি দেখুন,
হ্যাঁ ভাই একবারে একবারে, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, দুধ শুকায় আসতেছে।
এই যে দেখুন রানিং জিনিস। হ্যাঁ, পূর্বে বাচ্চা ছিল দেখুন।
তার মানে ছাগলটা বাচ্চা দেওয়ার অনেক দিন পরে ছাগলটা হিটে আসছে, কিন্তু বুঝতে পারেনি।
জি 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 এই যে
সেক্ষেত্রে যখন বুঝতে পারছে তখন ব্রিডিং করাইছে, দুধ শুকায় গেছে।
জি ভাইজান, এটার দামটা কেমন পড়বে?
ভাই ভাই দাম চাইলে তো এটা 45-50-এর ছাগল, কারণ আমরা তো আরও ভিডিওগুলো দেখি, খালি আমরাই ভিডিও তৈরি করি না, বানাই না।
জি আচ্ছা আচ্ছা
হ্যাঁ, সেক্ষেত্রে এই ছাগলের দাম একবারে ফিক্সড, কথা ছাড়া একটাই কথা হবে, সেটা হচ্ছে যে আপনার নাগরা বিটল দিয়ে যদি প্রজনন করানোর ভিডিও না দিতে পারি তাহলে পারে লেয়ার দরকার নাই, ছাগল ফ্রি।
জি, নেওয়ার দরকার নাই। জি
আর দ্বিতীয় কথা হচ্ছে ছাগলের দাম 45-50 না, একদম 35, 35।
একদম 35, একদম 35। তারপর যখন একটা খরচ আপনি দিয়ে থাকেন।
হ্যাঁ, তারপরেও কিছু কিছু জিনিস আছে যা টাকা দিয়ে মিলে না।
জি জি জি
হ্যাঁ, সৌন্দর্যের উপরে কিছু কিছু জিনিস ডিফেন্স করে
তা তো অবশ্যই শৌখিন জিনিস। হ্যাঁ, তবে এটার কালারটা দেখুন, এটার যে বডি ফিটনেস ছেও, তারপরও কম বয়সী ছাগল সবসময় কিন্তু পাওয়া যায় না, অ্যাভেলেবল হয় না।
না। তারপরে ছাগলের চামড়া কি লুজ দেখছেন, এখনো বাইরে কি।
জি জি, এটা বাড়বে অনেক।
হ্যাঁ, আর মানে লাইভ ওয়েট আছিল 100 প্লাস, হাই কোয়ালিটির ছিল ভাই, দুইটা ছিল ভাই।
এ হচ্ছে বাচ্চা তো একদম হাই কোয়ালিটি। জি জি
এই ছাগলের দুইটা বাচ্চা হয়েছিল প্রথমে, আর এবার দ্বিতীয়বার।
ভাই, বিগ সাইজের ছাগল ভাই, আবারও এটাই শেষ।
ভাই এটাই শেষ,
আচ্ছা আচ্ছা, এটাই শেষ।
এটাই শেষ।
তো ভাই কি জাতের এটা?
এটা হরিয়ানা ক্রস বিটের, কিন্তু ছাগলটার একটাই ব্যাপার, সেটা হচ্ছে ছাগল হিসেবে তো হওয়া লাগবে 8 দাঁত, 6 দাঁত।
8 দাঁত। আচ্ছা কয় দাঁত দেখা দি?
এই ছাগলটা ভাই আমারও অবিশ্বাস্য হলেও আমিও দেখে নিয়ে বিশ্বাস করছি, 2 দাঁত, 2 দাঁত।
2 দাঁত, অনলি 2 দাঁত।
এটা
তাহলে বলেন কি ভাই, দেখা দিলাম, তারপরেও দাঁত তো এখনো সমান হয় নাই।
না সমান হয়নি,
হ্যাঁ, এই হচ্ছে অবস্থা। নতুন 2 দাঁতের ছাগল, হাইটে কেমন যাচ্ছে?
এটা হাইটে 32 আছে ভাই।
32, মানে আরো বাড়বে, আরো বাড়বে।
হ্যাঁ, আরও বাড়বে।
এটা বর্তমান কি অবস্থা রয়েছে?
বর্তমানে এটা 1 মাস রানিং।
1 মাস।
হ্যাঁ, অরিজিনাল হরিয়ানা পাঠা দিয়ে প্রজনন করানো।
কি পাঠাতে ভাই? সে তো বাচ্চা হাই কোয়ালিটি।
হ্যাঁ ভাই, বাচ্চা ছিল ভাই, একবার পূর্বে বাচ্চা হয়েছে।
পূর্বে পূর্বে বাচ্চা ছিল, রানিং জিনিস।
হ্যাঁ, পূর্বে বাচ্চা ছিল। হ্যাঁ, রানিং জিনিস।
দেখা দি ভাই কি অবস্থা।
এই দেখেন, দেখাই দিচ্ছি।
এই যে
এই দেখেন দুধ, এই দেখেন দুধ।
রানিং জিনিস,
হ্যাঁ, রানিং মানে দুধ শুকাই গেছে, দেখেন দুধ শুকাই গেছে, দুধ অবস্থার ভিডিও আছে, সমস্যা নেই।
দুধ শুকায় গেছে। জি জি ভাইজান, কোনো দর্শক বা ক্রেতা যদি এই ছাগলটি পছন্দ হয় সেক্ষেত্রে দামটা কেমন পড়বে?
যেহেতু শেষ ভাই, এটা 25-27 চাইলে লাভ নাই, একই দাম, একটাই কথা হবে, কোনো কথা ছাড়া, সেটা হচ্ছে 17,500 টাকা দাম,
17,500 টাকা অনলি।
অনলি 17,500 টাকা দাম।
জি জি জি, এই যে তারপরে তো যে কোনো একটা খরচ তারপরে বহন করবেন।
দেখেন, যে কোনো একটা খরচ দিব। 2 দাঁতের ছাগল, রানিং ছাগল, লাইভ ওয়েট আসবে 35 থেকে 40।
চন্দ্রমুখী বর্ডারের সম্পূর্ণ কিন্তু রয়েছে দেখুন। হ্যাঁ, আর এই হচ্ছে অবস্থা। ভিডিও তো প্রায় শেষ প্রান্তে চলে এসেছি।
হ্যাঁ ভাই, ভিডিও শেষ প্রান্তে।
আর আলম ভাইয়ের কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ দুটো নাম্বার কিন্তু দেওয়া থাকবে, পছন্দ হলে স্ক্রিনশট পাঠিয়ে ভাইয়ের সাথে কিন্তু কন্ট্যাক্ট করবেন।
হ্যাঁ
আর অবশ্যই কিন্তু আমাদের কিন্তু 20,000-এর ফ্যামিলি কিন্তু অল্প কিছু বাকি আছে, তাহলে কিন্তু আমরা পৌঁছে যাব 20,000-এর ফ্যামিলিতে।
ফ্যামিলি
তো এই জন্য বেশি বেশি সাবস্ক্রাইব এবং সবাই ফেসবুক পেজ থেকে দেখলে শেয়ার এবং ফলো দিয়ে পাশে থাকবেন।
শেয়ার করবেন,
আর পছন্দ হলে অবশ্যই কী করতে হবে ভাই?
স্ক্রিনশট দিয়ে সেই ছাগলের ছবি পাঠিয়ে তারপরে দাম দর। আর দ্বিতীয় কথা হচ্ছে যে বুকিং না করলে ছাগল থাকবে না, বুকিং করলে ছাগল থাকবে।
জি, বুকিং করে রাখতে হবে, তাহলে ছাগল আপনার।
হ্যাঁ, বুকিং করে রাখতে আপনার
বুকিং না করলে কিন্তু আরেকজন বুকিং দিয়ে দিলে কিন্তু ওটা কিন্তু তার হয়ে যাবে।
আর একজনের তার হয়ে যাবে। আর দ্বিতীয় কথা হচ্ছে ছাগল বর্তমানে যে একটা সিচুয়েশন সেটা হচ্ছে যে ছাগল পাঠানো পর্যন্ত, ছাগল পাঠানো পর্যন্ত মারা গেলে হারায় গেলে আমার, হ্যাঁ ছাগল আপনার হাতে পৌঁছাবে আপনার, সেক্ষেত্রে আপনার 10টা টাকাও ডিফারেন্স বা ইয়ে দিয়ে ক্ষতিপূরণ দিতে হবে না।
জি আপনার। জি জি, ক্ষতিপূরণ দিতে হবে না, সব ড্রাইভার কিন্তু আলম ভাই দিয়ে থাকে।
হ্যাঁ, সব সম্পূর্ণটা আমার।
জি জি।